শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন ও প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব আয়োজন হয় বিলোনিয়া আর্য কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। 31 বছরের বন্ধুত্ব এবং অতীতকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার জন্য 1993 সালে মাধ্যমিক ব্যাচের ছাত্রছাত্রীরা মিলে শিক্ষক সংবর্ধনা সহ পুনর্মিলন উৎসব আয়োজন করে বিলোনিয়া আর্য কলোনি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের হাতে ধরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষক ও বর্তমান শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মিলনে বিলোনিয়া আর্য কলোনি স্কুলের পুরনো স্মৃতিতে আঁকড়ে ধরে নতুন প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক বার্তা বহন করে।
কিন্তু তার মধ্যেও আমরা যেখানে থাকি না কেন, আমাদের জীবনের কিছু সুন্দর যদি কিছু মুহূর্তের কথা আমরা বলি, তাহলে কিন্তু আমরা মনে করি আমাদের সেই স্কুল জীবনের কথা। আমাদের কাছে আর্য কলোনি স্কুল এটা একটা স্কুল না, এটা আমাদের কাছে একটা সংস্কৃতি, এটা আমাদের কাছে একটা আদর্শ, যেটা আমরা এই স্কুল থেকে আমরা শিক্ষা পেয়েছি। এবং কর্মজীবনে আমরা যখন যে যেখানে প্রফেশনে আছি না কেন, আমাদের শিক্ষক শিক্ষিকাদের শেখানো সেই মূল্যবোধ, চারিত্রিক গঠন, সেই নিয়মাবর্তিতা, এগুলো আমাদেরকে সবসময় আমাদের পাথেয় করে থাকে, আমাদের গাইড করে। আমরা যখনই মিলিত হই একসাথে, বন্ধুরা, অনেক বিষয়ে হয়তো আমরা কথা বলি। পাশাপাশি আমরা সবাই জানতে চাই যে আমাদের শিক্ষক শিক্ষিকারা, ওনারা এখন কেমন আছেন, কে কোথায়।